গল্পটা শুরু হয় এক ছোট গ্রাম থেকে। সেখানে থাকত রীতা নামের এক সুন্দরী হাসি খুশি মেয়ে। রীতার হাসিতে যেন গ্রামের সকালের রোদটা আরও উজ্জ্বল হয়ে উঠত। রীতার জীবনে আসে রাহুল, এক সাধারণ কিন্তু স্বপ্নভরা তরুণ। দুজনের চোখে চোখ পড়তেই যেন সময় থেমে যায়। তাদের ভালোবাসা এতটাই গভীর ছিল যে তারা একে অপর ছাড়া কিছু ভাবতেই পারত না। অবশেষে একদিন তারা বিয়ে করে ফেলে। সেই বিয়েতে ছিল রাহুলের কিছু বন্ধু আর ছোট ভাই। সবাই আনন্দে মেতে ওঠে। পুরো গ্রাম যেন রঙে রঙে ভরে ভরে যায় তাদের সুখে। বিয়ের রাতে তারা মিলন করে একে অপরের সাথে। পরের দিনগুলো ছিল মিষ্টি আর ভালোবাসায় ভরা। কিন্তু একদিন রাহুলকে বিদেশে চলে যেতে হয় কাজের জন্য। বিদায়ের সময় রীতার চোখ ভিজে ওঠে। সে শুধু বলে, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। তারপর শুরু হয় অপেক্ষা। প্রতিদিন ভিডিও কলে কথা হতো তাদের। হাসি, গল্প আর ভিডিও কল তারা হাত দিয়ে মজা করত ভালোবাসায় ভরা মুহূর্তগুলো। কিন্তু সময়ের সাথে সাথে রীতার একাকিত্ব বাড়তে থাকে। একদিন রীতার এক বন্ধু আসে দেখা করতে। সেই বন্ধুর চোখে রীতার কষ্টটা ধরা পড়ে। সে রীতাকে বোঝায়, ভালোবাসা শুধু দূর থেকে হয় না, কাছা কাছেও থাকতে হয়, থাকলেই হয়। ধীরে ধীরে গল্পটা এক নতুন পথে এগিয়ে যায়, যেখানে ভালোবাসা, অপেক্ষা। রীতা বুঝতে পারে তার বন্ধু তার সাথে গাপা গোপ করতে চায়। তারপর একদিন রীতা তার রুমে হাত দিয়ে মোজা নিচ্ছি, তখন তার বন্ধু এসে দেখে রীতা গোরেম হয়ে অচে। তখন তার বন্ধু তার পাশে বসে তার হাতটা রাখল প্রথম। এ রীতা একদু বিরক্ত হল পড়ে। রীতা আনরিত পেতে শুরু করে মুভি নাম Rita.